ব্যাংকে টাকা জমানো এখন আসলে কোনো ব্যাপারই না। যারা সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট করেছেন বা বেতন নিচ্ছেন তারা কিন্তু চাইলেই তারা একটা ডিপিএস করে টাকা জমাতে পারেন। সোনালী ব্যাংকের যে ই ওয়ালেট আছে, এই ই ওয়ালেট আপনি ব্যবহার করে খুব সহজেই ঘরে বসে বা অফিসে বসে, আপনি নিজের অফিসে বসেই আপনি কিন্তু এই ওয়ালেটের মাধ্যমে ডিজিটাল পদ্ধতিতে আপনি ডিপিএস অ্যাকাউন্ট খুলে খুলে ফেলতে পারেন। সোনালী যে সঞ্চয় আছে সেগুলোতে, অথবা মিলনের স্কিম 5 বছর থেকে 20 বছর পর্যন্ত যে মিলনের স্কিমগুলো আছে সেগুলো কিন্তু আপনি খুব সহজেই ঘরে বসে খুলতে পারেন। এক্ষেত্রে আপনার কোনো কাগজপত্র ব্যাংকে গিয়ে জমা দিতে হবে না, অথবা কোনো প্রিন্ট কপি সেটিও কিন্তু আপনার ব্যাংকে গিয়ে জমা দিতে হবে না। দেখা যাবে যে আপনি খুব সহজেই ইয়ের ক্ষেত্রে আপনি একটি ট্র্যাকিং নাম্বার বা একটি ইলেকট্রনিক নম্বর দিবে, সেই নম্বরটি আপনি সংরক্ষণ করবেন। যখন এটি ভাঙাতে চান তখন আপনি জাস্ট শুধু সেটি ব্যাংকে নিয়ে গেলেই হবে। তবে এখানে একটি ব্যাপার, সেটি হচ্ছে সামনে হয়তো বা এই ডিপিএস অটোমেটিকলি ভাঙার জন্য রিকোয়েস্ট রাখার যে প্রসেসটা সেটি হয়তো বা অ্যাপে যুক্ত করা হবে। আপাতত আপনি সোনালী ব্যাংকে যে অনলাইনে ডিপিএস করবেন, সেই ডিপিএস এর যদি করতে চান, আপনি ভাঙতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই ব্যাংকে যেতে হবে। বিভিন্ন অ্যামাউন্টের ডিপিএস করা যেতে পারে। এখানে সুবিধা হচ্ছে আপনি আপনার অ্যাকাউন্টে টাকা জমা রাখবেন, প্রতি মাসে কিন্তু আপনার টাকাটা কেটে নেবে। আপনি খুব সহজেই চাইলেই এ ধরনের ডিপিএস করতে পারেন। আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, বিস্তারিত তথ্য দিয়ে দিব, সেখান থেকে আপনি চাইলে দেখে নিতে পারবেন। ধন্যবাদ।